Hello everyone, Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন ঘড়িতে বাজে 7:10। তো বাবু যাবে পড়তে, তাই ওকে ডেকে দিলাম আর সাথে বিছনাটাও তুলে নিলাম। বাকি সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, শুধু বিছনাটা তোলা বাকি ছিল। ও ঘুম থেকে মানে বাবু ঘুম থেকে না ওঠা পর্যন্ত আমি বিছনাটা তো তুলতে পারছিলাম না, তার জন্য শুধু এই কাজটাই পড়েছিল। তো আমি ফাইনালি বিছনাটা গুছিয়ে নিয়েছি আর চেয়ারটাও অগোছালো আছে, পরিষ্কার করতে হবে।
Hello everyone, good morning. Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, মানে মকর সংক্রান্তি, আর আমাদের বাড়িতে মকরের পুজো হচ্ছে। ও হ্যাঁ, মঙ্গলবার, আর এখন বাজে 9:30। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি না, অনেক আগে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো আজখন সামনাসামনি এসে তোমাদের সামনে মর্নিংটা উইশ করলাম। তো আমার স্নান টান হয়ে গেছে আর এখানে পুজো দেওয়াও হয়ে গেছে। আর এখন যাব হচ্ছে নিচে। আজকে আমাদের একসাথেই রান্নাবান্না হবে, যেহেতু ঠাকুরের ভোগ দেয়া তাই। আর চলো, এখনও মানে চা খাইনি, একটু চা খাবো। আর তো চলো সারাদিন কি করি না করি দেখতে থাকো।
এখন গিয়েছিলাম ছাদে, কিছু ভিজে জামা কাপড় ছিল মিলে দিয়ে আসলাম। আজকে রোদের টেম্পারটাও না ঠিক তেজ নেই। তো এদিকে হচ্ছে তরকারিটা, ফুলকপি আলুর তরকারি, ওদিকে শাক ভাজা হয়ে গেছে, নিচেও রান্না হচ্ছে। আমি কিছুটা ওপরে নিয়ে চলে এসেছি, ওপরে কিছুটা করছি আর ওরা নিচে কিছুটা করছে।
তো বন্ধুরা, এখন বাজে 2টো, আর আমার ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খাওয়া দাওয়া করব। তো অন্য বছরের তুলনায় তবু এই বছর তাড়াতাড়ি খাওয়াটা হচ্ছে, নালে আজকের দিনে প্রচুর দেরি হয়ে যায়। তখন আমরা 3:30 3:45 নাগাদ খেতে বসি। তো আমার জায়রা নিচে খাচ্ছে, কিন্তু আমি ওপরে খাবার নিয়ে চলে এসেছি। যেহেতু আমি লাইভে ছিলাম, একটা থেকে লাইভ করছি, আজকে কেউ আসেনি তাই লাইভটা কেটে দিয়েছি। আর আমি জানি যে লাইভটা শেষ করে খাবো, তো দেরি হবে, ওরা খেতে বসেছে। আমি ভাবলাম তাহলে খাবারটা আমি ওপরে নিয়েই চলে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর পরে আবার দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম। আর হয়তো ভাবতে পারো যে এই কাপড়টা রান্না করতে দেখলাম আবার ওই কাপড়টা পরেছিলে। আসলে লাইভে বসেছিলাম আর জলের কাজ করছিলাম, তো তাই কাপড়টা ভিজে গিয়েছিলো, তাই কাপড়টা ধুয়ে দিয়ে ছাদে দিয়ে এসেছিলাম। কাপড় তো পাতলা কাপড় শুকিয়ে গেছিলো, তাই আবার বিকেলে ঠাকুর ঘরে যেতে হবে, তাই একটু ফ্রেশ হয়ে নিলাম, চুলটাও একটু বেঁধে নিলাম আর করে নিলাম একটু চা। যেহেতু শুয়েছিলাম একটু শীত শীত মতো পাচ্ছিল তাই, আর বাবুও টিউশনে যাবে, তাই ভাবলাম তাহলে একটু চা করি, ও খেয়ে যাবে আর আমিও খেয়ে নেবো। আর ওটা হচ্ছে আমার এক নাতি হয়, কারণ আমার ভাসুরপোর ছেলে আর কি, তো সেই সূত্রে নাতি। ওকে বললাম হাই করতে, ও লজ্জা পাচ্ছে আর লাস্টে হাই বলে কাকাইয়ের কাছে লুকিয়ে পড়ছে। তো এই চলছে।
তো বন্ধুরা এখন চা খেলাম একটু, আর শীতের দিন তো একটু শুয়েছিলাম, চা না খেলে নয়। আর বাবু যাবে টিউশানে যাবে, তার জন্য করে দিলাম, আর আমিও একটুখানি খেয়ে নিলাম। আর চলো তোমাদেরকে কিচেনটা শেয়ার করি। আর তার আগে একটা কথা বলে রাখি, সব মানে প্রত্যেকটা মেয়েরই কিন্তু কিচেনটা একটা স্বপ্ন থাকে, মানে কিচেনটা বেশ একটু সাজানো গোছানো থাকবে, বেশ সুন্দর পরিপাটি হবে। আর কিচেন মানে মা লক্ষ্মীর স্থান। তো আমার বরাবরই ইচ্ছা ছিল যে কিচেনটা একটু পরিষ্কার হবে, কারণ সারা দিনটা তো আমাদের ওখানেই সময় কেটে যায়, তাই না? তো চলো বেশি বকবক না করে তোমাদের সাথে কিচেনটা শেয়ার করি, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো চলো।
তো এই হলো কিচেনের সামনে পজিশান, আর ঢুকেই সামনের দিকেই বোর্ড আছে, তো সবগুলো লাইটই আমি জ্বালিয়ে দিলাম। তো এই সামনেই রয়েছে জানালা, জানালার পাশেই, জানালার সামনেই কিন্তু গ্যাস ওভেনটা থাকবে, ঠিক আছে। আর আমি প্রথম এদিক থেকেই শুরু করি। তো এদিকে রয়েছে বেসিন, আর যেহেতু গ্যাস ওভেন আর বেসিনটা রয়েছে, যার জন্য অগ্নি আর জল তো একসাথে থাকে না, তাই একটা গার্ড দেয়া হয়েছে। তো তার ওপরে একটা ক্যাবিনেট মতো করা হয়েছে ছোট্ট, তো টুকিটাকি কিছু সাজিয়ে রাখা যাবে। তো এদিক থেকে আবার এইদিকে চলে এলাম। এদিকে রয়েছে কিচেনের মধ্যে যেটা বাসনের র্যাক যে বলতে পারো, তো ওপরে একটা র্যাক রয়েছে, ওখানে ছোটোখাটো জিনিসগুলো রাখা যাবে। ওটা এখানে মোট তিনটে থাক করা হয়েছে। তার পরবর্তীতে রয়েছে যেগুলো ছোট ছোট বাটি বা গ্লাস বলো একদিকে, আর একদিকে টিফিনের বাসন বলো, তো সেগুলো থাকবে। আর তার নিচে রয়েছে বড় বড় যেগুলো হাঁড়ি কড়া বাসনপত্র যেগুলো থাকে সেগুলো। আর তার ঠিক সাইডে রয়েছে এটা বড় একটা ক্যাবিনেট মতো, যেখানে অনেক কিছু রাখা যেতে পারে, যেটা ডবল র্যাক করা হয়েছে, ওটা পাথর দিয়েই করা হয়েছে। তার পাশে রয়েছে সিলিন্ডারের, ওটা সিলিন্ডার আর জাল মতো করা হয়েছে যাতে গ্যাস গন্ধটা যদি বাই চান্স গ্যাসটা লিক করে তার জন্য তো গন্ধ পাওয়া যাবে। আর তার নিচে এদিকে রয়েছে বেসিনের নিচে একটা কল করা হয়েছে, ওটাই মানে ডাস্টবিন থাকবে ওইখানটায়। তো এদিকে দেয়াল আলমারিটা সাদা সানমাইকার দিয়েই করা হয়েছে যাতে লাইটটা খেলে। আর এদিকে গেটের সামনেটাতেই মানে গেটটার সামনেটাই তার মাথাতে রয়েছে সানসেট, আর এই কালারটা করা হয়েছে। তো অবশ্যই বলো, আমি ওই কলা পাতা যেটা সবুজ কালারের যে কালারটা দেখছো ওর সঙ্গে সাদা কালার করতাম, কিন্তু যেহেতু দেয়ালের কালারটা ওয়ালের কালারটা ওইটা রয়েছে তাই আর ওই কালারের নিলাম না। তো এই কালারটাই কিন্তু আমার চোখে লাগলো তাই নিয়ে নিলাম। আর এই দিকে রয়েছে নিচের যে র্যাকটা করা হয়েছে তার মধ্যেও আবার দুটো করে র্যাক করে দেওয়া হয়েছে যাতে টুকিটাকি রাখা যায়। আর এই দিকটা কিন্তু র্যাক করা হয়নি, ওটা কিন্তু সিঙ্গেলই রয়েছে। আর এই ক্যাবিনেটের নিচেটায় একটা লাইট করে দেওয়া হয়েছে, যেটা চেন লাইট যেটা বলে চেন। তো আমার তো ভালো লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। আর চিমনে নেওয়া হবে তো এখন নয়, কিছুদিন যাক। তো এই হচ্ছে গেটের সামনে থেকে ফাইনাল লুক। তো অবশ্যই কিন্তু বলো, বারবার বলছি। আর ওইদিকে রয়েছে জানলাটা, সামনেটাতেই গ্যাসটা থাকবে। তো অনেক দিনের সত্যি অনেক পরিশ্রমের ফল বলতে পারো। অনেকের এইটা নিয়ে অনেক প্রবলেম থাকতে পারে, তো সব মেয়েদেরই কিন্তু এইটা সুপ্ত বাসনা থাকে।
এই দেখো গোটা বিছনা ছড়ানো, পুরনো খাতা গুলো বাদ দিতে হবে, যেগুলো পেজ আছে দুটো একটা করে সেগুলো রেখে দিয়ে বাকি সব বাদ দিয়ে দিতে হবে। আর এই দেখো র্যাকটা পুরোটাই খালি করে দিয়েছি, এই নিচে খালি দুটো পিচবোর্ড আছে। আর পরে সব কিছু দেখাবো, আগে কমপ্লিট করে ফেলি তারপর সব কিছু দেখাবো। তো চলো। তো বন্ধুরা এতক্ষণ গেল আমার গোছ করতে, পুরো বিছনা ছড়িয়ে ছিটিয়ে ছিল, তোমরা তো দেখতেই পেলে। তো চলো কীরকম গোছ করেছি তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। আর পুরনো যা কিছু সব ঝেড়ে ফেলে দিয়ে সব নতুন নতুন এগুলো রাখা হয়েছে, বইপত্র গুছিয়ে রাখলাম। চলো এই দেখো এগুলো খাতাগুলো এই সাইডে রেখেছি আর বইগুলো এই সাইডে রাখা আছে। এটা ক্রিম, এটা যখন তখন লাগে তাই এখানে রাখা আছে। আর এই হচ্ছে লুকটা, পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে, তবে ভেতরটা একবার পরিষ্কার করতে হবে, তো এখন হচ্ছে না, আবার ওটা অন্যদিন।
যেহেতু ডাস্ট অ্যালার্জি, এবার সর্দি আসছে, হ্যাচ হবে। তো এবার বাবু আসুক, একটু ফোনটার কিছুটা কাজটা এগিয়ে রাখি, বাবু আসুক, আসলে চা খাবো। তো বন্ধুরা, এইসবে রাতের রান্না কমপ্লিট করেই বসলাম। তো শরীরটা সত্যিই খুব ক্লান্ত লাগছে। তো এখন বাজে 10:10, আর রাতের রান্না বলতে আজকে করেছি হচ্ছে এই যে সরু চাকলি আর গুড় আছে। তো কে কী পিঠে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলবো, এটুকুই রিকোয়েস্ট, তোমরা পাশে না থাকলে আমার পক্ষে এগোনো সম্ভব নয়, তোমরাই আমার ভরসা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।